গভীর একটা রাতে আম্মুর ঘর থেকে কেমন একটা যেন সাউন্ড আসতেছে, অনেক সাউন্ড হচ্ছে আম্মুর ঘর থেকে। ভাবলাম যে আজকে আব্বু নেই, আম্মু কি কান্না করতেছে? তখন কতক্ষণ রুমে বসেই, পাশাপাশি রুম তো আম্মুর আর আমার, চুপ করে কিছুক্ষণ শুনলাম শব্দগুলা। দেখলাম শব্দগুলো অত্যন্ত অশ্লীল একটা শব্দ বের হচ্ছে রুম থেকে। তখন আমি উপায় না খুঁজে গেলাম, ভাবলাম ডাকবো, আবার ভাবলাম হয়তোবা বাবা চলে এসেছে আজকে রাতে হয়তোবা। পরে বাহিরে দেখলাম আব্বুর জুতা টোতা কিছু নেই, আব্বু আজ আসেনি। আমি নিপা আপনাদের সামনে ছোট্ট একটি গল্প নিয়ে। যাই হোক, তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে এমন একটা গল্প শেয়ার করব, হয়তো এটা থেকে কেউ কিছু শিখবেন, আবার কেউ অন্যভাবে নেবেন, এটা আপনাদের ব্যাপার। শুরু করলাম গল্পটা। যাই হোক, আমি ক্লাস নবম শ্রেণীর ছাত্রী, রুল দশের ভিতরেই আছে, ক্লাসের একজন ভালো স্টুডেন্টস আমি। তারপর ক্লাস টেনে উঠবো, সামনে এসএসসি, এর জন্য ভালোভাবে ক্লাস নাইন থেকেই প্রিপারেশন নিয়ে শুরু নেওয়া শুরু করলাম, যদিও বা এটাকে নিউ টেন বলা হয়। তো <clears throat> তখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করি যে পড়তে হবে, কারণ এসএসসি পরীক্ষা, বাবা এত কষ্ট করে পড়াচ্ছে আমাকে, তার মান রাখতে হলে অবশ্যই আমাকে ভালো একটা রেজাল্ট নিয়ে বের হতে হবে স্কুল থেকে। ওইটা ভেবে যেহেতু লাস্টের দিক, বছরের শেষ, পরে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করলাম। ক্লাস টেনে যাবো এর আগেই প্রিপারেশন নিয়ে নিলাম। তারপর আপু সায়েন্সের ছাত্রী ছিলাম তো, আপু ভালো ভালো টিচার আনতো আমার জন্য। উনি টিচার আনতো এই কারণে যে ভালো ভালো টিচার আনতো, পড়ার জন্য প্রয়োজন হতো। তখন আম্মুর কি হয়, আম্মু একটা টিচারকেও পছন্দ করে না। বাবা তো আনে টিচার ভালো ভালো দেখে, কিন্তু এখানে আব্বু পছন্দ করে না। আব্বু বলে কি টিচার, আম্মু বলে কি টিচার এখানে একটা ভালো না। যাই হোক, টিচারগুলো একটা ভালো ছিল না। তারপরে ভাবলাম যে ভালো না মানে, তখন এখানে আমার কিছু বলার ছিল না, এখানে আমার কিছু বলারও নেই। কি বলবো এখানে, কি বলবো, কিছুই বলবো না। তো যাই হোক, তারপর আমিও কিছু বলি না।
তখন একটার পর একটা প্রায় বারো চোদ্দোটা টিচার চেঞ্জ হয়ে গেছে আমার। একটার পর একটা, একটার পর একটা চেঞ্জ হতেই আছে। একদিন কি হলো, আব্বুর টিচার একটা পছন্দ না, তখন আব্বু আম্মুর কথা তখন মানতো খুব, আম্মুকে খুব ভালোবাসতো তো আম্মু। আমার আব্বু আম্মুকে আব্বু খুব ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো। যদি বলেন যে জীবনের থেকে বেশি ভালোবাসতো, তাহলে বলবো যে হ্যাঁ, জীবনের থেকেও বেশি ভালোবাসতো। শুধু বেশি না, তার থেকেও যদি দ্বিগুণ ভালোবাসা থাকে তাহলে আব্বু সেটাও বাসতো। যাই হোক, পরে এমন একদিন এমন একটা ঘটনা ঘটে যে ঘটনার মাঝে অনেক কিছু বোঝায়। আমার বাবা বলে যে এত টিচার দেখলাম তোমার একটা পছন্দ হলো না, মেয়েকে নাকি পড়াতে পারে না। আমি তো স্টুডেন্ট, আমি জানবো যে মা বাবার যেটা পছন্দ সেটাই আনবে। তখন আব্বু আম্মুকে দায়িত্ব দিয়ে দেয়, কয় যাই হোক তাহলে তুই একটা টিচার ঠিক করে দাও, তুমি একটা টিচার ঠিক করে দাও, আম্মুকে বলে। তখন আম্মু কি করে, একটা টিচার ঠিক করে আমার জন্য। ওই টিচার দেখতে ভালোই, হ্যান্ডসাম, সুন্দর, ভালোই আছে, খারাপ না দেখতে। ওনাকে ঠিক করে। তখন আম্মুর আর কোনো কথা এখানে আসে না, উনি আমাকে পড়ানো শুরু করে, আমিও পড়ি। তবে হ্যাঁ, টিচার ভালো ছিল, আমার সাবজেক্টগুলো ভালোভাবে বুঝিয়েছে। আমিও ভাবলাম যে আম্মু ভালোটাই এনেছে আমার জন্য, ওটাই ভাবতাম। কিছুদিন পর দেখি সেই কি অবস্থা। একদিন স্কুলে গেলাম, ক্লাস ওই দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। আবার আম্মুর সাথে ওই টিচারটার আবার অনেক কঠিন সম্পর্ক আছে আগে থেকেই, তাই তো উনি ওনাকে ঠিক করে আনলো। তখন উনি ওনাকে বাসায় নিয়ে আসলো। যাই হোক, তারপর টিচারকে বাসায় নিয়ে আসলো। আমি স্কুলে ছিলাম, আম্মু তো জানে যে আমার চারটা বাজে ছুটি হবে, আমি চারটা বাজে আসবো। আম্মু তো আর জানে না আমি আজকে এত তাড়াতাড়ি চলে আসবো। আমি দুইটার সময় চলে আসি, যখন লাঞ্চের টাইম হয় তখন আমি চলে আসি। কেমন যেন একটা মনের ভিতর করছে আর প্রচণ্ড খারাপ লাগতেছে আমার। তো যাই হোক, গেলাম আর দরজা নক করে ভিতরে ঢুকলাম। আম্মু কী করলো, বললো যে কিরে তুই আজকে এত তাড়াতাড়ি চলে আসলি? বললাম মা আমার আজকে ভালো লাগতেছিল না, কেমন কেমন জানি লাগছিল, তার জন্য বাসায় চলে আসলাম। তখন মা বলে যে ঠিক আছে চলে আসছিস ঘরে আয়, ও আচ্ছা তুই চলে আসছিস, তোর টিচারও আজকে তাড়াতাড়ি চলে আসছে। আমি হতভম্ব হয়ে গেলাম, চুপ হয়ে গেলাম, স্তব্ধ হয়ে গেলাম। আমি ভাবতে শুরু করলাম মানে কি, এটা কি হলো, আমার টিচার কিভাবে জানে যে আমি এত তাড়াতাড়ি চলে আসলাম? আমার টিচার তো জানার কথা না, আমি এত তাড়াতাড়ি কিভাবে আসবো, এটা টিচার কিভাবে জানে? ওটা ভেবে চুপচাপ হতভম্ব হয়ে চুপচাপ বসেছিলাম, যেটা টিচার কিভাবে জানবে যে আমি এত তাড়াতাড়ি আসবো। যাই হোক, টিচার কি করে পড়তে বসলাম।
আব্বু গেল একটু শহরের দিকে, হয়তোবা তিনার তিনার কোনো কাজ ছিল। আব্বুর ব্যবসা ছিল, এমনিতেই দোকান ছিল, তারপর কম্পিউটার নিয়ে একটা কি জানি একটা ব্যবসা করতো, ওটাও ছিল। কোনো মনিটরের কারণে হয়তোবা আব্বু শহরে গেল আনার জন্য। শহরে গেল, রাতও হয়ে গেল, ঘুমিয়ে পড়লাম। আম্মু অন্য রুমে ঘুমাচ্ছে, আমি এক রুমে ঘুমাচ্ছি। ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর দেখি আম্মুর ঘর থেকে আম্মু আবার কি করলো জানেন, আমার টিচারকে রাতে নিয়ে আসলো বাসায়। দুইজনে এক রুমে আছে, যেহেতু আজকে আব্বু নাই সেজন্য। রাত প্রায় অনেকটা গভীর হয়ে গিয়েছে, আমিও নিজের দরজাটা দেই নাই, এমনিতেই শুয়ে পড়েছি। তারপর গভীর একটা রাতে আম্মুর ঘর থেকে কেমন একটা যেন সাউন্ড আসতেছে, অনেক সাউন্ড হচ্ছে আম্মুর ঘর থেকে। ভাবলাম যে আজকে আব্বু নেই, আম্মু কি কান্না করতেছে? তখন কতক্ষণ রুমে বসেই, পাশাপাশি রুম তো আম্মুর আর আমার, চুপ করে কিছুক্ষণ শুনলাম শব্দগুলা। দেখলাম শব্দগুলো অত্যন্ত অশ্লীল একটা শব্দ বের হচ্ছে রুম থেকে। তখন আমি উপায় না খুঁজে গেলাম, ভাবলাম ডাকবো, আবার ভাবলাম হয়তোবা বাবা চলে এসেছে আজকে রাতে হয়তোবা। পরে বাহিরে দেখলাম আব্বুর জুতা টোতা কিছু নেই, আব্বু আজ আসেনি। আব্বু যখন আসে, আব্বু তো আমার রুমের পাশের রুমেই ড্রেসটা চেঞ্জ করে রাখে, ওটাও চেক করলাম, দেখি আব্বু নেই। তাহলে কে থাকতে পারে আমার আম্মুর কাছে? তখন এত কিছু চিন্তা না করে আম্মু দরজা দিয়ে নক নকও করিনি, তাহলে তো যাই হোক, যদিও আমার মা এখানে এভাবে না দেখাটাই ভালো ছিল, কিন্তু তারপরও ওই রকম আওয়াজ পেয়ে আমি থেমে থাকতে পারলাম না। আমি দরজাটা খু হালকা করে খুলে দেখলাম যে আমার টিচার। আমি ভয়ে হতভম্ব হয়ে গিয়েছিলাম, আমি অবাক হয়ে গিয়েছিলাম, অত্যন্ত অবাকের মধ্যে আমি তাকিয়েছিলাম চোখ মায়ের দিকে, বড় বড় চোখ করে। এ কি হচ্ছে, কি হচ্ছে এগুলো, এগুলো কি হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। আমার টিচার কেন আমাদের বাসায়? পরে বুঝতে পারলাম মা আমার বাবার উপর ভালোবাসে না। আমার বাবা কতই ভালোবাসতো আমার মাকে, নিজের মন প্রাণ দিয়ে নিজে যে টিচার ঠিক করেছে সেই টিচারই আমার জন্য রেখেছে। মা যাই বলে তাই শুনে আব্বু, এতটা ভালোবাসে আম্মুকে, কিন্তু আম্মু আমার বাবাকে এতটা ভালোবাসেনি আজ বুঝতে পারলাম। আমি ভাবতাম আমার বাবাও মনে হয় আমার আম্মুকে খুব ভালোবাসে, কিন্তু এটা দেখার পর নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না, নিজের মনকে সান্ত্বনা দিতে পারলাম না, নিজের সব কিছু দিয়ে তখন দেখলাম কি হচ্ছে এটা। যাই হোক, তারপর ওখান থেকে দেখার পর চুপ করে রুমে গিয়ে শুয়েছিলাম। ভাবলাম যে এই কথাটা এখন না হয় নাই বা বললাম, মা আর মেয়ের ব্যাপার যেহেতু, এটা এখানে বলাটা ঠিক হবে না। আর টিচার সম্মান করি তাকে, আমি তার কাছে পড়াশোনা করি, উনি আমার একদিন হলেও উনি আমার শিক্ষক, তাই বলে চুপ করে রুমে গিয়ে শুয়ে পড়লাম আর ওই আওয়াজটুকু শুনতে থাকলাম। ঠিক কিছুক্ষণ পর আবার সকাল হয়ে যায়। আমি সকালে উঠি, নাস্তা করি। এর আগে আম্মু টিচারকে বিদায় দিয়ে দিয়েছে বাসা থেকে লুকিয়ে। উঠি, উঠে ফ্রেশ হয়ে গোসল করে স্কুলে যাই। তারপরে আব্বু বাসায় আসে, আমিও ক্লাস শেষ করে চারটার দিকে বাসায় চলে আসি। বাসায় আসার পর আমার টিচার আসে আমাকে পড়ানোর জন্য। তখন আমি আব্বু আব্বু ছিল সামনে, আম্মু ছিল, আমি শুধু বলে দিলাম, আব্বু আমি এই টিচারের কাছে পড়বো না, আমার এই টিচারকে দরকার নেই, তুমি আমার জন্য আরেকটা টিচার দেখো। তখন বাবা বলল, কেন রে মা, তোর আম্মু তো এই টিচারটা তোর জন্য ঠিক করেছে, দেখলাম ভালোই পড়াচ্ছে, তুইও ভালোই পারছিস, তাহলে কেন? পরে আমি বাবাকে কাল রাতের বিষয়গুলো খুলে বললাম। যদিও বা আমার বাবা, আমি তার মেয়ে, যদিও বা জানি না বলা ঠিক হয়েছে কিনা, কিন্তু না বলে যে উপায় নেই। আমার আব্বু আমার আম্মুকে এতটাই ভালোবাসে যে তিনি কোনো প্রয়োজন ছিল না আরেকটা মানুষের প্রতি আসক্ত হওয়ার, কি না দিয়েছে, সব কিছু আছে আমার আমার বাড়ি, আমাদের বাড়িতে কিচ্ছুর অভাব নেই, সব কিছু আছে। তারপর আমার আম্মু আমার জন্য তার প্রেমিকাকে টিচার টিচার ঠিক করে আমার জন্য নিয়ে এসেছে, ভাবলেন। তারপর হতদম্ব হয়ে চুপ হয়ে নীরবে নিচের দিকে তাকিয়ে, পায়ের দিকে তাকিয়ে চুপচাপ করে শুধু বাবার থাক বাবারকে কথাগুলো বললাম যে বাবা এরকম এরকম। বাবা হতদম্ব হয়ে মেয়ের সামনে কি বলবে বুঝতে পারছিল না। আম্মুকে গিয়ে বসিয়ে দুটো থাপ্পড় বসিয়ে দিল তার গালে আর বলল, এই আমার ভালোবাসার প্রতিদান দিলে? মেয়ে হয়ে না করব, কিন্তু ওইটুকু পরিস্থিতি আমার ছিল না, কারণ আমার টিচারের সাথে আম্মু, ছি, সেটা ভেবে আমি কিছু বলতে পারিনি। চুপ করে শুধু নিচের দিকে তাকিয়ে সব কিছু শুনছিলাম। ভাবলাম সরে যাব, কিন্তু মা বাবার এসব দেখে চুপ থাকতে পারলাম না।
তখন বাবা হুট করে কি করে আম্মুকে আর টিচারকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে দরজাটা চাপিয়ে দেয়। পরে শুনলাম তারা বিয়ে করে নিয়েছে, ভালো থাকুক। কিন্তু বাবা তো বাবা, বাবা আমার দিকে তাকিয়ে এভাবেই আছে। বাবা মেয়ে সুন্দর দিনটা কাটছিল, দিন যাচ্ছে কাটছি। ওই মায়ের ব্যাপারটা মনে রাখিনি আর, কারণ এরকম মা আমার প্রয়োজন নেই। যে মা এত বড় একটা মেয়ে থাকতে পরক্রিয়া করে আমার টিচারের সাথে, ওই মেয়ের সাথে, ওই মেয়েকে আমি মা বলে ডাকবো না। যা হয়েছে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি বাবাকে নিয়ে, এরকম থাকতে চাই। দোয়া করবেন আমাদের বাবা মেয়ের জন্য। আর এরকম মা প্রয়োজন নেই, কোনো ঘরে এরকম মা থাকলে তাকে বিসর্জন দেওয়া উচিত। যাই হোক, তো ঠিক আছে, এটুকুই আমার আজকের গল্প। প্রতি অনেকটা ইমোশন হয়ে গিয়েছিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।